আমি শামীম বলছি ভিয়েতনাম থেকে। আমার ফুলের দোকান আছে, সামনে ঢুকি দেখি অবস্থা। আমি ওইটা খুঁজে পাইতেছি না একটা জিনিস, আমি বলুম না, সামনে গেলে পাইলে বলুম না বলুম না। এটা নাকি এই দেশের লোকাল মার্কেটে বিক্রি হয়। সেটা হলো যে বইলেই দিই, এই সাপ, এটা সাপ খায় তো, সাপ মানে নর্মাল বাজারে বিক্রি হয়, ওইটা খুঁজে পাইতেছি না আমি। এই মাছ দেখছেন কি বিশাল বড় বড় মাছ, হ্যাঁ তেলাপিয়া, এই যে দেখানো আছে অনেক ম্যাঙ্গো, এই যে কিছু ও পুঁইশাকও আছে, আরে ওকে এই যে পুঁইশাক। আমার একটা মাস্ক দরকার, মানে ইমিডিয়েটলি মাস্ক পাইতেছি না খুঁজে। এই যে কি বিক্রি করে আবার মাছের ইয়া, ঠিক আছে, মাছ কি বলবো দেখছেন, তো মাছ আস্তে আস্তে কাঁচা কাঁচা ছোট করতেছে, তারপরে ব্যবসা করতেছে। বুঝলেন? সব মহিলা মানুষ ব্যবসা করে, দুই একটা পুরুষ যদি ব্যবসা করতে দেখি বা কাজ করতে দেখি আমার কাছে মনে হয় এরা ভালো মানুষ। যেখানে আছে পেঁপে আছে, মনে হয় আমার কাছে মনে হয় সব কিছু বাজার করে লয়ে যায় এখান থেকে, কিন্তু কিছু করার নেই।
গলদা চিংড়ি মাত্র হলো এই দেড়শো, মানে পনেরো, মানে বাংলাদেশি টাকায় সম্ভবত দুইশো টাকা হবে না মনে হয়, সম্ভবত ষাট টাকা কেজি। বাংলাদেশি টাকা এই গলদা চিংড়িগুলো ষাট টাকা কেজি। আহ কি সুন্দর করে কাটতেছে। দেখেন কি মাছ, যে পেয়ারাগুলো আছে দেখতে কত সুন্দর লাগছে পেয়ারাগুলো। ডিমের দোকান, এই যে রসুন কত সুন্দর শিলা বিক্রি করতেছে। এই যে মাছ, আর এই ভিডিওটা আমার মনে হয় মার্কেটের ভিডিওটা অনেক বড় হবে, প্রায় আধা ঘন্টার উপরে হবে। তবে সবাই মজা পাইবো দেখে, যেহেতু লোকাল মার্কেট। হ্যাঁ, কই মাছ দেখছেন কি বিশাল বড় কই মাছ। হলো ব্যাং, না এসব হলো ব্যাং, ব্যাং এই কেন কেন মারলো, এই যে মারতেছে ব্যাং, সব ব্যাং এগুলো, যেটা ইয়ে ওইটাই দেন। এই যে মারতেছে, মাইরা মাইরা কাটবো পরে আর মাছ, চিংড়ি মাছ বিক্রি করতেছে দিয়ে
Không gây độc hại, không ô nhiễm cho môi trường.
মুরগি, মিষ্টি কুমড়া, এই আবার সব হলো পানি। বস ফিশ is here. যা বোঝা যায় এখানে ব্যাংক প্রচুর খায়, তো জায়গায় জায়গায় ব্যাংক বিক্রি করে। ওই যে ব্যাংক আছে এখানে, একটা জিনিস খেয়াল করেন ভিউয়ার্সরা, নাইনটি পার্সেন্ট মেয়েরা ব্যবসা করে। এই যে আর পুরুষ মানুষ একটা গালি দিতে ইচ্ছা করে, পুরুষ মানুষ দুনিয়াতে এসে কাজ করব, বেকার ঘরে বসে থাকবো না। আর এখানে দেখেন দাও দুই একটা, যে যেমন দুই একটা পাইছি, এরা ভদ্র মানুষ। আর নাইনটি পার্সেন্ট হইলো, নাইনটি পার্সেন্ট সব হইলো মেয়ে মানুষ। কাজ যে করে না তা না, মানে খুব কম, মানে এক পার্সেন্ট। আপনি ভিডিওতে খেয়াল করলে বুঝতে পারবেন যে ভিডিওতে খেয়াল করলে বুঝতে পারবেন যে কত পার্সেন্ট মেয়ে কত মানুষ পুরুষ। এই যে এনে আছে, ব্লক হয়ে গেছে এনে এনে, এই যেখানে আছে। আমার পোলা লাগে একটা খেলনা নিতে হইব, এখানে না দেখে সামনে পাই কিনা, না এখান থেকে নিবো না, মার্কেট থেকে যাবো বিকালে যখন শপিং মলে যাবো ওখান থেকে কিনে নেবো। এই যে মাছের দোকান, এই যে এখানে সব হইলো, মানে আমি গরুর মাংস দেখিনি, যা আছে আপনার হইলো ওই মাংস, আর আমি মুরগির মাংস তো নর্মালি আছেই, বা সব হইলো ওই মাংস। আমি এই যে গেছিলাম, এখন যে সামনে যাই আরো দেখি কি অবস্থা। সবাই মানে ওই যে সব মোটর সাইকেলে ঢুকে গেছে ইসের ভিতরে, এই যে এই যে সব মোটর সাইকেলে ঢুকে গেছে। এই যে ফুলের দোকান আছে। যে আমি কাঁঠাল কিনি আসছি, যখন কাঁঠাল কিনি এগুলা নেওয়ার জন্য, ম্যাডামের কাঁঠাল খাইতে ইচ্ছা করছে, এখান থেকে এগুলো এগুলো নিয়ে নিই। দূর কষ্ট করে আসছি, কিছু না নিলে খারাপ দেওয়া যায়, কারণ কাঁঠাল নিলাম। কাঁঠালটা আমার খুব ভালো লাগে, মানে চাউলা কাঁঠাল তো খুব ভালো লাগে। প্রচুর পিপাসা লেগে গেছে, একটা ডাব নিলাম, অনেক সস্তা, মাত্র দশ হাজার টাকা। বাংলা এইটা মানে বাংলাদেশ টাকা মনে হয় বিশ টাকা হইব, বিশ টাকা তিরিশ টাকা হইব। এবং মিষ্টি, ভালো মিষ্টি আছে।
আর মার্কেটে ঘুরতেছি তো, তো সবাই মনে করতেছে কি রে, এটা কইতে গাইলো, মানে সাদাও না কালাও না, মানে এই আমার জাতের লোক তো এই মনে জীবনে প্রথম দেখছে ওরা, যেভাবে আমাদেরকে তাকায় থাকে, সবাই তাকায় থাকে। আর ভিডিও করতেছি তো মনে করছে বুঝি ঠিক আছে, মন টুরিস্টই মনে করতেছে, আর সবাই তাকায় থাকে। আর দেখলে একটু দামটা বাড়ায় দেয় সবসময়, তো দাম লেখা থাকলে কিনি আমি। ওর কাছ থেকে আম কিনলাম, এই যে আম, পাঁচ কেজি আম কিনলাম। কিউ কিউ thank you. তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভিয়েতনামের এই মার্কেটটি কেমন লেগেছে আপনাদের কাছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তো শেষ, ঘোরাঘুরি শেষ। না না না, আমি স্পিক। তো আবার চলে যেতেছি হোটেলে। হোটেলে যাইয়া মাল রাইখা আবার যাবো আরেকটা মার্কেটে। চলে আসলাম আমার হোটেলে আবার। এই আমার হোটেল।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপোলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.